ভাই এটা কি জিনিস?
ভাই এটা IPL টপি, IPL টপি।
IPL trophy. আচ্ছা,
এই যে ভাই,
ও রে ভাই, এটা ভিতরে আবার বাটি টাটি দেখা যাচ্ছে, কয়েল দেখা যাচ্ছে, এটা কি জিনিস ভাই?
এই যে ভাই, চিংড়ি মাছ, গরুর মাংস, মুরগি, এগুলো সব বারবিকিউ হবে আজকে, সব বারবিকিউ হবে।
আচ্ছা আচ্ছা, মুরগি বারবিকিউ হবে আজকে, কিন্তু কয়লা টয়লা কই?
এটা ভাই দেখেন তো কোথাও কয়লা আছে কিনা।
কোথাও তো কয়লা নাই।
এটা সম্পূর্ণ আজব এক জিনিস, এটা ইলেকট্রিকের মাধ্যমে বারবিকিউ হবে, ইলেকট্রিকের মাধ্যমে বারবিকিউ হবে।
ইলেকট্রিকের মাধ্যমে,
বাতাস লাগবে না, কয়লা লাগবে না, ধোঁয়া লাগবে না, কিছু লাগবে না।
মানে বাতাস লাগবে না, কোনো ধোঁয়া হবে না, কয়লা হবে না।
যত ঝড় তুফান যাই হোক না কেন এটা ডেকে দিবেন, বাস হয়ে যাবে।
আচ্ছা, হয়ে যাবে। এখন এটা কিভাবে দিব?
এটা বাতাস লাগবে না, বাতাস লাগবে দেখেন তো ভাই, এটা দিছে কেন?
আচ্ছা
বাতাসের প্রোটেক্টের জন্য, আপনার যাতে বাতাসের সময় বারবিকিউ করতে গেলে কয়লা গায়ে ছিটা পড়ে, তারপর হলো জামা কাপড় পরা যায়, অনেক ধরনের সমস্যা হয়।
আচ্ছা আচ্ছা,
আর এটার মধ্যে বাতাস করতে হবে না ভাই, বাতাস করতে করতে ভাই খাওয়ার ইচ্ছেটাই মরে যায়, বাতাস করতে করতে খাওয়ার ইচ্ছেই মরে যায়।
রাইট রাইট। আচ্ছা, বাতাস করতে হবে না। এই যে স্টিক গুলা দেখেন, সাসলিক করব আমরা এখন নাকি?
এই যে ভাই দেখছেন, এই যে জি ভাই,
আচ্ছা, সাসলিক, গরুর মাংস, মুরগির মাংস, সব ধরনের মাংসই তো করা যাবে।
এই যে গরু মাংস, মুরগির মাংস, চিংড়ি মাছ সব করে দেখাবো।
এই যে ভিতরে কিন্তু আমরা এখন ঢুকাই দিলাম এটা।
এই যে ভাই
এইটা আগে এখানে একটা গার্ড আছে, এটা বরাবর কিন্তু বসাইতে হবে।
এখানে একটা গার্ড আছে, হ্যাঁ এই যে এটা বরাবর বসায় দিবেন।
আচ্ছা, তারপরে হচ্ছে এভাবে দিয়ে দিলাম আমরা।
এই যে
দেখেন এইটাতে কয়টা স্টিক দেওয়া যাবে ভাই?
এটাতে হলো একটা হলো 8টা স্টেক, আর আরেকটা হলো 6টা স্টেক।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বড়টা 8টা স্টিক, আর এটা হচ্ছে 6টা স্টিক।
এটা হলো বড়টা, আরেকটা হলো 6টা স্টেক। জি
আচ্ছা দেখেন সুন্দর সুন্দর সাসলিক আপনারা করতে পারবেন এইটাতে, মানে গরুর মাংস, মুরগির মাংস, যে কোনো ধরনের মাংস হোক আপনারা কিন্তু করে ফেলতে পারবেন।
করে ফেলতে পারবেন
আচ্ছা আচ্ছা, একবারে ধোঁয়া ছাড়া, কয়লা ছাড়া, সম্পূর্ণ ইলেকট্রিক কিন্তু এই বারবিকিউ মেশিনটা আপনারা নিতে পারবেন।
কয়লা ছাড়া।
আর এইটা কিন্তু শুধু বাসা বাড়িতে না, কমার্শিয়াল
ভাই বাসা বাড়িতে না, এটা কমার্শিয়াল, এবং কি এটা যারা ট্যুরে যায় তারাও কিন্তু নিতে পারবে, তারাও নিতে পারবে।
তারাও নিতে পারবে।
এই যে ব্যাগের ভিতরে এই যে এইভাবে ঢুকায় দিবে, ব্যাগের ভিতর ঢুকায় নিতে পারবে।
আচ্ছা, এইভাবে ঢুকাই দিবে।
মানে যেই কেউ ভাই, ছোট বড় সবাই কিন্তু বারবিকিউ অনেক পছন্দ করে, সবাই কিন্তু অনেক পছন্দ বারবিকিউ।
আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন 8টা স্টিক থাকবে এটাতে।
তো ওইখান থেকে বারবিকিউ নিয়ে আসছি যাতে কষ্ট করে আর না খেতে হয় ভাই।
আচ্ছা,
আর কত কষ্টের যুগ আছে এখন আর ভাই, ডিজিটাল যুগে এসে এখন আর কষ্ট করতে হবে।
কষ্টের যুগ তো নাই ভাই। এই যে 8টা স্টিক যে দিয়েছেন, কতক্ষণ সময় লাগবে?
জি 8টা স্টিক হইতে ভাই কতক্ষণ? বারবিকিউ করতে তো মিনিমাম 1 ঘন্টা 1.5 ঘন্টা সময় লাগে।
সময় লাগে, রাইট,
এটাতে কতক্ষণ? এটাতে মাত্র 20 মিনিটে বারবিকিউ হবে, মাত্র 20 মিনিটে বারবিকিউ হবে।
20 মিনিটে। আচ্ছা দর্শক, আপনারা একটু কমেন্ট করেন তো এই আজব জিনিসটা এর আগে কোথাও দেখছেন কিনা।
কোনো কয়লা লাগবে না, কিছু লাগবে না। এই যে দেখেন দিয়ে দিলাম।
আচ্ছা,
এখন আমাদের কিন্তু অল সেট আপ করা হয়ে গেছে, সেট হয়ে গেছে।
সেট হয়ে গেছে।
আমরা জাস্ট লাইনটা দিয়ে দিব,
এই যে এখানে একটা লাইন আছে, সুইচ আছে, এটা দিয়ে দিব।
জাস্ট সুইচটা দিয়ে দিব।
আচ্ছা
তো সুইচটা দেওয়ার পরে আমাদের কিন্তু এখানে এই যে এগুলা কিন্তু আমরা এই যে এখান থেকে ঘুরাইতে পারবো, এই যে এখান থেকে ঘুরাইতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এই যে দেখছেন, আমরা এখান থেকে সবগুলো এই যে এরকম ঘুরাই দিতে পারবেন, এক পাশ এক পাশ করে।
আচ্ছা, ঘুরে দিতে পারবো। আচ্ছা, এটা এই যে ঢাকনাটা,
তারপর আপনার যখন বাতাস হবে অনেক বেশি, বাতাসটা বেশি হলে এটা সুন্দর করে লাগায় দিবেন, এটা লাগায় দিবেন।
এই যে এটা লাগাই দিলাম।
হ্যাঁ, আর এখানে এটা এসএস এর, হ্যাঁ সম্পূর্ণ এসএস এর ভাই, নন ম্যাগনেট এসএস এটা।
আচ্ছা, এটা কি এসএস এর তো? সম্পূর্ণ এসএস এর।
আর এটা কিন্তু হ্যাঁ
আচ্ছা, নন ম্যাগনেট এসএস।
আর এটা কিন্তু অটো ঘুরবে ভাই, অটো ঘুরবে, এই অটো ঘুরবে।
অটো ঘুরবে, দেখেন এটা কিন্তু ঘুরবে। আচ্ছা, এখন যেহেতু বাতাস নাই, এটা এভাবে খোলা থাকুক, আমরা একটু দেখি।
হ্যাঁ, এটা অটো ঘুরবে, এই যে
এই যে দেখেন ঘুরতেছে কিন্তু, এই যে গার্ডে গার্ডে বসাই দিলেও ঘুরবে, এছাড়া যদি নিচে লাগানো থাকে সেটাও কিন্তু ঘুরে যাবে।
সেটাও ঘুরে যাবে।
আচ্ছা দেখেন ঘুরতেছে ঘুরতেছে। দেখেন আপনারা যেভাবে চান সেভাবে কিন্তু আপনারা দিতে পারবেন।
একটু বসায় দিই কাটে। এটা কিন্তু আপনার ঘুরা হাতেও ঘুরানো লাগবে না ভাই, হাতেও।
আচ্ছা, এই যে ঘুরে ঘুরে কতক্ষণ লাগবে এটা?
এই যে ভাই বললাম না, 20-25 মিনিটের আগে এটা রান্না করবো আজকে।
আচ্ছা, এই তো কাজ শেষ।
এই তো কাজ, আর কোনো কাজ নেই তো ভাই।
আচ্ছা, জাস্ট এটা ঢাকনা দিয়ে দিবেন। আচ্ছা,
আর ঢাকনা দিয়ে দিবেন। এই যে দেখতেছেন স্টিক গুলো ঘুরতেছে, স্টিক গুলো ঘুরতেছে।
স্টিক গুলো ঘুরতেছে। এটা হচ্ছে 8টা স্টিক।
আর 8টা স্টিক, আর এটা হলো 6টা স্টিক, 6টা স্টিক।
আচ্ছা, এইটা হচ্ছে 6টা স্টিক। আচ্ছা,
এখানে আমাদের আছে হলো মুরগি আছে, এই যে ভাই মুরগি থেকে শুরু করে মাছ সবই করতে পারবেন এই, হ্যাঁ এটাতে।
মুরগি আছে। আচ্ছা আচ্ছা, এইটাতে।
আর এই স্টিক গুলাতে কিন্তু আপনি আরো কিছু করতে পারবেন, যেমন এই স্টিকের মধ্যে কিন্তু এই চিকেন মুরগিটা কিন্তু সোজা আস্তে ঢুকাই দিতে পারবেন আস্তে।
আচ্ছা, এই স্টিক কি থাকবে সাথে?
হ্যাঁ, এটার মধ্যে 8টা স্টিক পাবেন, এটার মধ্যে 6টা স্টিক পাবেন।
আচ্ছা, 6টা স্টিক পাবেন।
আর প্লাস হলো এই স্টিক গুলা কিন্তু এই মুরগিতে ঢুকাইতে পারবেন, আমরা
আচ্ছা, এই স্টিক গুলো কিন্তু আপনারা চাইলে এরকম আস্ত একটা মুরগির রান যেটা আছে, এই রান দিয়ে কিন্তু এইগুলোতে ঢুকানো যাবে, সেটাই তো বলতেছেন।
ঢুকানো যাবে। জি, সেটাই বলতেছি।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এইটা হচ্ছে বারবিকিউ মেশিন, এইটাতেও চাইলে আপনারা এইভাবে খোলা রেখে কিন্তু করতে পারবেন। এটা তো ইলেকট্রিক।
ইলেকট্রিক, জি
আচ্ছা, ইলেকট্রিক, এখানে কিন্তু একটা ভলিউম আছে,
ভলিউম আছে, এই যে স্পিড কমানো বাড়ানো, 5 4 1 থেকে 5 পর্যন্ত।
স্পিড কমানো বাড়ানো। আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এইটাও কিন্তু সম্পূর্ণ ইলেকট্রিক একটা প্রোডাক্ট। দেখেন এতদিন কিন্তু আমরা ম্যানুয়ালি করেছি, কয়লা দিয়ে করেছি, ধোঁয়া হইতো, মানে অনেক সময় লাগতো। আর
চিংড়ি মাছ অনেক পছন্দের জিনিস, কয়টা চিংড়ি মাছ দিয়ে দিই।
আচ্ছা, চিংড়ি মাছ, এই যে দেখেন, এই যে আস্তে আস্তে চিংড়ি মাছ, এইগুলো কি বারবিকিউ হবে?
এই যে ভাই, এই যে আস্ত চিংড়ি মাছ, এইগুলো বারবিকিউ হবে।
ওয়াও, দেখেন মুক্তা রহমান আছে আমাদের সাথে, প্রাইস কত জানতে যাচ্ছেন ভাই? এইগুলো যেহেতু একেবারে বাজারের নতুন প্রোডাক্ট, অনেকে নিতে চাইবে, অনেকে প্রাইস জিজ্ঞেস করতে চাইবে, আজকে কোনো কুইজ আছে নাকি?
জি, আজকে ধামাকা প্রাইসে থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা
একটা নতুন জিনিস, কোম্পানি এটা শুধুমাত্র প্রচারের জন্য, এখন দামটা কম পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আরো <clears throat> 2-3 মাস পরে নিতে গেলে এক একটা জিনিসে আপনার 1000-1500 টাকা প্রাইস বেশি দিয়ে কিনা লাগবে।
1500 টাকা।
1000-1500 টাকা প্রাইস বেশি দিয়ে কিনা লাগবে।
এবং আজকে নাকি ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে।
আজকে ডেলিভারি চার্জও ফ্রি থাকবে,
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এইগুলো কিন্তু আপনারা যে কোনো জায়গায় বসে, বাসায় বসে বলেন, ছাদে বসে বলেন, যে কোনো জায়গায় বসে কিন্তু আপনারা করতে পারবেন।
করতে পারবেন,
আগে যে বারবিকিউ মেশিন গুলো ছিল ওইগুলো কিন্তু বাসায় করা যেত না, বাইরে ওপেন প্লেস লাগতো।
বাসায় করার জন্য। ভাই এটা বেডরুমে করবেন ভাই, ছাদে বৃষ্টি হচ্ছে, আপনার বারবিকিউ খেতে মন চাচ্ছে, তা আপনি কি করবেন?
আচ্ছা, রাইট,
আপনি কি বৃষ্টির মধ্যে ভিজে ভিজে বারবিকিউ করতে পারবেন? পারবেন না।
করা যাবে না। আচ্ছা
তো অতএব আপনি এটার মধ্যে যেখানে আপনি শুয়ে আছেন, একটা চেয়ার রাখলেন, চেয়ারের মধ্যে এটা দিয়ে আপনি বারবিকিউ করা শুরু করলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা ভিতরে কিন্তু একটা রাউন্ড রাউন্ড কয়েল আছে, এটা কিন্তু অলরেডি ফ্লেভার কিন্তু পাচ্ছি, রাইট।
ভাই একটা ফ্লেভার পাইতেছেন, একটা ফ্লেভার কিন্তু আসতেছে ভাই।
এবং এটাও কিন্তু এই যে দেখেন বুদবুদ শুরু হয়ে গেছে।
দেখেন চমৎকার একটা জিনিস কিন্তু।
তাহলে আমরা এটাও স্টিক গুলা দিয়ে চালু করে দিই, এটাও একটু চালু করে দিই।
আচ্ছা, এটা একটু চালু করে দেই।
এই যে ভাই, এটা আইপিএল টপই না ভাই, এটা বারবিকিউ মেশিন, Barbecue machine
ওকে, রাসেল হোসেন আছে আমাদের সাথে। আচ্ছা, barbecue machine. আচ্ছা দর্শক একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে বসে আমাদের এই আজব জিনিসটা দেখতেছেন। শুধু গরুর মাংস বা গরুর মাংসই না, আপনারা চাইলে এরকম আস্তে আস্তে মুরগির রানও কিন্তু এই স্টিকের মধ্যে কিন্তু দিয়ে দিতে পারবেন। দেখেন এখানে কিন্তু একটা হোল আছে, এই হোলে কিন্তু আপনারা বসায় দিতে হবে। ভাই সারা দেশে ডেলিভারি সম্ভব তো?
সারা বাংলাদেশে দিব ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশ দিব।
সারা বাংলাদেশ। আচ্ছা, এখানে কিন্তু একটা গর্ত আছে, এই মাথাটা এই গর্ততে আপনারা বসায় দিবেন।
এই যে
এই যে বসে গেছে কিন্তু। আচ্ছা, সম্পূর্ণ এসএস এর, আর মাঝখানে কিন্তু একটা কয়েল আছে, এই কয়েলের সাহায্যেই তো মূলত এই খাবারটা হবে।
জি,
আচ্ছা, এটা হচ্ছে 6টা স্টিকের। ওকে, ফরিদপুর থেকে আছে আমাদের সাথে। ওকে, লাইভটা শেয়ার করে দেন, আজকে কমেন্ট করেন কত হবে আজকে এটা প্রাইস।
আজকে ইউনিক একটা জিনিস ভাই, এতদিন তো অনেক জিনিসই দেখলেন, অনেক জিনিস দেখছেন ভাই এতদিন, আজকে ইউনিক একটা জিনিস দেখেন।
রাইট। আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন চমৎকার একটা জিনিস কিন্তু,
আর সবই তো শেয়ার করেন, এই জিনিসটা একটু শেয়ার করে দেন বন্ধু বান্ধব দেখার জন্য, যাতে সবাই নিতে পারে, সবাই একটা ইউনিক জিনিস নিবে, ইউজ করবে, আপনারাও দাওয়াত দিবে।
শেয়ার করে দেন, সবাই নিতে পারে। রাইট। আচ্ছা ওকে, দরকার হলে বৃষ্টির মধ্যে বারবিকিউ না করলাম, শীতকালে করলাম, শীতকালে বাইরে তো অনেক শীত থাকে।
শীতকালেও করতে পারে।
আচ্ছা দেখেন এটা আসলে আপনারা সব জায়গায় করতে পারবেন, সেটাই আসলে বলার বিষয়।
এই যে ভাই দেখছেন,
এই যে এটা কিন্তু হচ্ছে দেখেন হয়ে অলরেডি কিন্তু নিচে হয়ে যাচ্ছে, মাত্র কিন্তু আমরা দিয়েছি,
আমরা এখানে চাইলে তেলও দিতে পারবো, তেলও দেওয়া যাবে।
তেলও দেওয়া যাবে। আচ্ছা, দুবাই থেকেও আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ওকে ভাই, একজন জিজ্ঞেস করছে ভারতে ডেলিভারি দেওয়া যাবে কিনা?
ভারতে না ভাই, শুধুমাত্র বাংলাদেশে, শুধুমাত্র বাংলাদেশে।
শুধুমাত্র বাংলাদেশ। আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে।
আজকে আমরা সরিষার তেল দিয়ে আমরা বারবিকিউ খাবো।
আচ্ছা ওকে, আমি চাইলে ভাই এটা ঢাকনা দিয়েও করতে পারবো, না দিয়েও করতে পারবো।
ডাকনা দিয়েও করতে পারবেন, ডাকনা ছাড়াও করতে পারবেন। এই যে দেখেন অলরেডি কিন্তু শুকায় গেছে, শুকিয়ে গেছে।
আচ্ছা, শুকিয়ে গেছে কিন্তু, দেখেন এটা কিন্তু একবারে কাবাব করে ফেলবে।
আপনি চাইলে এই যে এইখান থেকে এই যে তেল লাগাতে পারবেন, এই যে অয়েল ব্রাশ।
এই অয়েল ব্রাশ কই পাবো ভাই?
এই যে ভাই আপনি তো এখন দিলেন ভেজালটা লাগায়া,
এই অয়েল ব্রাশ একটা ফ্রি করে দিয়েন, গিফট করে দিয়েন।
আপনি তো দিলেন ভেজালটা লাগায়া। ঠিক আছে ভাই, একটা অয়েল ব্রাশ ফ্রি, এটার সাথে একটা অয়েল ব্রাশ ফ্রি থাকবে, আর এটার সাথে একটা চিমটা ফ্রি থাকবে, একটা চিমটা ফ্রি থাকবে, এক অয়েল ব্রাশ থাকবে।
আচ্ছা আচ্ছা, এইটার সাথে থাকবে চিমটা ফ্রি, আর এগুলোর সাথে থাকবে অয়েল ব্রাশ। আচ্ছা দেখেন এইগুলো চাইলে খুলে খুলে পরিষ্কার করতে পারবো তো পরে।
হ্যাঁ হ্যাঁ, খুলে খুলে এগুলা তো ভাই এই যে দেখতেছেন, একটু ময়লাও নিচে পড়বে না কিন্তু, সম্পূর্ণ এসএস এর, কিছু পড়বে না ভাই।
আচ্ছা, সম্পূর্ণ এসএস কিন্তু, জং মরিচা কিন্তু পড়বে না। আচ্ছা আচ্ছা, সুন্দর একটা জিনিস, গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে ভাই, গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে। জং মরিচা পড়বে, রিটার্ন দিয়ে 50,000 টাকার একটা বান্ডিল নিয়ে যাবেন, 50,000 টাকার একটা বান্ডিল নিয়ে যাবেন কিন্তু।
আচ্ছা, 50,000। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন চমৎকার একটা জিনিস। ওকে, রাসেল ভাই আছে আমাদের সাথে, দাম জানতে যাচ্ছেন। নাসির আছে ঢাকা কামরাঙ্গি চর থেকে দেখছেন।
ওকে, ফারুক মোল্লা আছে আমাদের সাথে। ভাই, আজকে কমেন্টকারের জন্য কি আছে?
আজকে ভাই কমেন্টকারীর জন্য শুধু ভালোবাসা, আর কমেন্টকারী কিন্তু যদি কমেন্ট বেশি করতে থাকে, শেয়ার করতে থাকে, তাহলে তার বন্ধু বান্ধবরা দেখবে, দেখার পর নিবে, বলবে বন্ধু তোর কারণে আমি এই জিনিসটা দেখতে পাইছি, তুই আয় আমার বাসায় আয়, আমার বাসায় বারবিকিউর দাওয়াত রইলো।
আচ্ছা, দেখবে, রাইট। আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, নতুন একটা জিনিস কিন্তু দেখাই দিলাম, আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।
ওইটা কিন্তু
এইটারও কিন্তু ঢাকনা আছে, এটা হচ্ছে 6টা স্টিক থাকবে, এটাতে থাকবে 8টা স্টিক। আর এই যে এরকম একটা ব্রাশ কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাবেন, ডেলিভারি চার্জটাও থাকবে সম্পূর্ণ ফ্রি।
8টা স্টেক জি ফ্রি পেয়ে যাবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাইয়া?
ওয়ারেন্টি দিচ্ছি ভাই 5 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, যে কোনো সমস্যা হবে 5 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, 5 বছর free service warranty.
5 বছর, 5 বছরের ফ্রি Service warranty থাকবে।
জি,
আর ব্র্যান্ডটা একটু আমরা পরিচিত হয়ে নেই,
ব্র্যান্ড হলো সোকানি ব্র্যান্ডের, এটা কিন্তু জার্মানির একটা ব্র্যান্ড।
সোকানি। আচ্ছা, সোকানি ব্র্যান্ডের।
জি, সোকানি ব্র্যান্ডের জার্মানির একটা ব্র্যান্ড এটা।
আচ্ছা, এইটা হচ্ছে দেখেন 8টা স্টিক।
এই যে
আর এটা দেখেন ইংল্যান্ড, ফ্রান্স, স্পেন, পর্তুগাল, তারপর হচ্ছে রাশিয়া, ডেনমার্ক, ইটালি, মানে ইউরোপের প্রত্যেকটা দেশে কিন্তু এগুলো যায়।
ইউরোপের প্রত্যেকটা দেশে যায়, ইউরোপের প্রত্যেকটা দেশে যায় এটা।
আর এটা হচ্ছে যেটা হচ্ছে 8টা স্টিক, সেটা হচ্ছে দেখেন 1500 ওয়াট।
হ্যাঁ,
আর যেটা হচ্ছে 6টা স্টিক 1000 ওয়াট।
ওইটা হলো 1000 ওয়াটের। তারপর এখানে আরেকটা যেটা আছে সেটা হলো 1500 ওয়াটের, এই যে 1500 ওয়াটের।
আচ্ছা, এই যে এটা হচ্ছে 1500 ওয়াট।
এগুলা আবার মডেল নাম্বার গুলা দেখে নেবেন।
আচ্ছা,
এটা হলো SK 6112।
6112। আচ্ছা
এটা বারবিকিউর যে স্টেপটা লেভেল যেটা, এটা হলো 6112।
আচ্ছা,
আর এখানে এটা হলো 8টার যেটা, সেটা হলো 6113।
8টা যেটা 113। আচ্ছা
আর এটা হলো, এটা একটু দেখি,
আচ্ছা, এটার মডেলটাও আমরা একটু দেখাই দিব। দেখেন, আর এইগুলো কিন্তু সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি ফ্রি আছে।
এই যে 1000 6111।
এটা হচ্ছে 1000 ওয়াট 6111।
এটা
আচ্ছা আচ্ছা, ওকে, চাইলে ভাই আমি খুলে রেখেও তো রান্না করতে পারবো।
আপনি এই যে এখানে রাখবেন, মানে যেখানে মন চায় সেখানে রাখবেন, যেই কোনো জায়গায় রান্না করতে পারবেন, যেই কোনো জায়গায়।
আচ্ছা আচ্ছা, যে কোনো জায়গায়।
এই যে আমি কিন্তু দোকানের ভিতরে রান্না করতেছি একটা টুলের উপর, একটা টুলের উপর রান্না করতেছি, আমি কিন্তু ঘামতেছি না, বাতাস করতেছি না, কোনো কিছুই কিন্তু লাগতেছে না, কোনো ধুমা নেই, ধুমা আছে কিছুই নেই, কিছুই নেই, শুধু তেল নিবেন, লাগাবেন, যত মন চায় আনন্দ করবেন।
আচ্ছা দেখেন, আমরা একটু উল্টায় দিই। রাইট, আচ্ছা, লাগতেছে না। আচ্ছা আচ্ছা, কিছুই নেই কিন্তু। আচ্ছা আচ্ছা, আমরা একটু উল্টায় দেখি কি অবস্থা।
হ্যাঁ, আমরা একটু উল্টায় দেখি।
দেখেন, মানে এইগুলাতে আপনারা খুব সহজেই কিন্তু যে কোনো ধরনের বারবিকিউ কিন্তু করে ফেলতে পারবেন। চমৎকার একটা জিনিস, আপনারা চাইলে পাওয়ার বাড়ায় কমায় ইউজ করতে পারবেন। আর এইখানে কিন্তু আমাদের সাসলেকটাও হয়ে যাচ্ছে। জুয়েল খান আছে আমাদের সাথে।
কক্সবাজার গেলে ভাই, কক্সবাজার গেলে এরকম একটা লবস্টার কিনতে গেলে আপনার লাগে হলো প্রায় 1200-1300 টাকা লাগে।
লবস্টার
ভাই আপনি যত বড় সাইজের নেবেন তত দাম বেশি, কিন্তু ভাই কি হয়, পোড়া দিয়ে পচা দিয়ে দেয়।
দাম বেশি। আচ্ছা, রাইট,
আমি কয়েক বছর আগে, এই গত বছরে গেছিলাম, যাওয়ার পর অনেক বড় দেখে নিজের কাছে ভালো লাগলো, পরে দুইটা নিলাম, নেওয়ার পর ভাই খাইতে যায় বমি করে দিছি, মানে এতটাই খারাপ।
আচ্ছা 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 আচ্ছা, দরকার নেই, এখন নিজেরাই বাসায় বসে এইভাবে কিন্তু করতে পারবেন।
নিজেরাই বাসায় বসে করতে পারবেন, নিজের চোখের সামনে কোনো মানে ভেজাল নেই, ধুমা নেই, অর্গানিক জিনিস বাসায় বসে খাবেন, বাসায় বসে খাবেন।
দেখেন, কোনো ধোয়া হচ্ছে না, কিছু হচ্ছে না, বাসায় বসে।
এই যে দেখছেন চিংড়ি মাছ অলরেডি লাল হয়ে গেছে,
আচ্ছা, এরকম একটা ব্রাশ, অয়েল ব্রাশ কিন্তু ফ্রি পাবেন।
ফ্রি পাবেন,
আর এরকম চিমটাটাও কিন্তু আপনার ফ্রি পাবেন হচ্ছে এই মেশিনটার সাথে।
ফ্রি পাবেন এই মেশিনটার সাথে। জি,
আচ্ছা, ওকে। তো এগুলোর ওয়ারেন্টি হচ্ছে 5 বছর, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
5 বছর সার্ভিস ওয়ারেন্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, এগুলো তো উল্টিয়ে দিয়েছেন, এবার একটু ব্রাশ করে দেন।
জি
দেখেন চমৎকার একটা জিনিস। ওকে, জুয়েল খান আছে আমাদের সাথে। ওকে, রাসেল ভাই বলতেছে S111 এর দাম কত, মানে 6 যেটা আছে, 6টা স্টিক, এটার প্রাইস জানতে যাচ্ছেন, অবশ্যই জানাবো।
জি জি, আচ্ছা,
আর জুয়েল খান আছে 6112।
দিতে পারবেন যে কোনো জায়গায়, তবে ইলেকট্রিসিটি লাগতে হবে, থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, বিদ্যুৎ বিলটা কেমন আসবে ভাই?
এটা বিদ্যুৎ বিল আসবে বা এটা তো জি,
ধরেন আমি এই যে 6টা স্টিক করতেছি, এইটা 6টা স্টিক করতে আমার বিদ্যুৎ বিলটা কেমন আসতে পারে, এটা দিয়ে ধারণা দেন, কারণ এটা তো আর প্রতিদিন করবে না।
এই 6টা স্টেক যদি আপনি প্রত্যেক মাসে যদি, হ্যাঁ প্রতিদিন করবে না, প্রত্যেক মাসে যদি 30 বারও যদি ইউজ করেন 30 দিন, তাহলে এটার বিদ্যুৎ বিল আসবে মাত্র 200 টাকা, 200 থেকে 250 টাকা, 200 থেকে 250 টাকা 6টা স্টেক।
আচ্ছা, 200 টাকা, 200 থেকে 250, 6টা স্টিক। আর যেটা হচ্ছে 8টা স্টিক সেটা 300 থেকে 350, আর এইটাতে এরকমই 300 350।
আর 8টা স্টিক 300 থেকে 350, এটার মধ্যে 300 থেকে 350 এরকমই আসবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো জামালপুর থেকে আছে আমাদের সাথে, সৌদি আরব থেকে আছে, ইন্ডিয়া থেকে আছে। চিংড়ি রোস্ট নাকি চিংড়ি হচ্ছে বারবিকিউ হচ্ছে কিন্তু।
হ্যাঁ ভাই, এই যে চিংড়ি বারবিকিউ
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন চমৎকার একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিলাম। প্রাইস কত থাকবে ভাই
প্রাইস বলে দিব ভাই এত তাড়াতাড়ি, আরো দেখায় দিই, আর কিছু দেখবে না।
বলে দেন, কি দেখবো?
এই যে এটার ভিতরে কি কি আছে সবই আজকে দেখায় দিই।
আচ্ছা ওকে, এই যে প্রোডাক্টটা থাকবে এরকম।
এই যে ভাই, এটা প্রোডাক্টটা একেবারে ইনটেক এরকম থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটার যে কাজটা করবে, যেমন এটার যে এই যে এটার ইয়েটা দেখেন, এই কয়েলটাই থাকবে আর এগুলা ঘুরে ঘুরে কাজ করবে।
এই যে কয়েলটা, আচ্ছা এই যে বাটিগুলো আছে।
এই বাটিগুলো আছে একেবারে ইনটেক একটা দেখায় দিচ্ছি যাতে আপনারা সবকিছু পান।
আচ্ছা আচ্ছা,
অনেকে বলে না মিস্টেক হয়। তারপরে এই যে আমাদের এই সানস্লিকের যে ইয়েগুলা স্টেকগুলোও দেয়া আছে, হ্যাঁ স্টেকগুলোও থাকবে।
এই যে স্টিকগুলো থাকবে। আচ্ছা ওকে, কারেন্ট ছাড়া কি কয়লাতে চলবে কিনা একজন?
তা সব না, এটা শুধুমাত্র কারেন্টে চলবে।
শুধুমাত্র কারেন্টে চলবে,
কয়লাতে যেগুলা চলে সেগুলোতে আপনি কয়লা দিয়ে বাতাস করতে করতে হয়রান হয়ে যাবেন, তারপর বাতাসে নিভে যাবে, বৃষ্টিতে হবে না।
হয়রান হয়ে যাব। আচ্ছা রাইট, বাসায় বসে।
আপনি বাসায় বসে করতে পারবেন ভাই, বৃষ্টি ঝড় বাদল যত কিছু হোক বাসায় বসে করতে পারবেন।
আচ্ছা ওকে, প্রাইসটা এখন বলে দিই আমরা।
তো প্রাইসটা আমরা বলে দিচ্ছি আজকে থাকবে হলো, এটার সাথে থাকবে হলো একটা সিমটা ফ্রি থাকবে, আর এই দুইটার সাথে থাকবে হলো একটা oil brush free থাকবে, ডেলিভারি চার্জও সম্পূর্ণ ফ্রি।
এইটার সাথে একটা চিমটা থাকবে, oil brush, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে। আচ্ছা
বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা,
এটা আমরা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 5300 টাকা, মাত্র 5300 টাকায় 6টা স্টেক।
5300, 6টা স্টিক। আচ্ছা,
আর এটা দিয়ে দিচ্ছি মাত্র 4200 টাকা, মাত্র 4200 টাকা।
4200।
কত বড় এই যে ভাই দেখছেন, 4200 টাকায় পেয়ে যাচ্ছেন এই মেশিনটা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
দেখেন 4200 টাকায় আপনারা পাচ্ছেন এই মেশিনটা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর এটা হচ্ছে 5200 টাকা।
5200 টাকা, যেটা হলো 6 স্টিকের।
6টা স্টিক
হ্যাঁ, এটা হলো মডেলটা হলো 6111, 6111 এর।
111। আচ্ছা, 6111। আচ্ছা আচ্ছা, ওকে, 6112।
আর এটা হলো 622112, এটা 6112।
আচ্ছা
দেখে নেবেন আপনার মডেলগুলো দেখে নেবেন, স্ক্রিনশট দিয়ে নেবেন।
আচ্ছা
একটা হলো 6111, আরেকটা হলো 6112, আরেকটা হলো 6113।
আচ্ছা,
এই যে বড় যেটা সেটা হলো 113, আর 6 এটা হলো এই যে ভাই 6112 যেটা, সেটা দিয়ে দিচ্ছি মাত্র 4200 টাকা।
113, 6112, 4200 টাকা, ডেলিভারি ফ্রি, চিমটা ফ্রি।
মাত্র 4200 টাকায় দিয়ে দিচ্ছি, ডেলিভারি ফ্রি, সাথে একটা চিমটা ফ্রি থাকবে।
আচ্ছা, আর 6টা স্টিক হচ্ছে 5300, ডেলিভারি ফ্রি, একটা oil brush free.
5300 টাকা delivery free, একটা Oil brush free.
আর যেটা হচ্ছে 8টা স্টিক
আর আটটা স্টেক যেটা সেটার মধ্যে থাকছে মাত্র 5800 টাকা।
5800, ডেলিভারি ফ্রি,
5800 টাকায় ডেলিভারি ফ্রি আর oil brush free Free.
oil brush free. আচ্ছা, ওকে, অর্ডার করার সিস্টেমটা কি?
অর্ডার করার সিস্টেম হলো এই যে রফিক ট্রেডার্স আমাদের WhatsApp ইমোতে নক করবেন, WhatsApp ইমোতে নক করে আপনার অ্যাড্রেস দিয়ে দিবেন, যেই কোনো জায়গায় নিতে পারবেন বাংলাদেশের, মাত্র 500 টাকা ডেলিভারি চার্জ দিয়ে, মাত্র 500 টাকা অ্যাডভান্স করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 500 টাকা অ্যাডভান্স করে,
আপনার 1000, 1500, 2000 করতে হবে না, মাত্র 500 টাকা করলে হবে।
500 টাকা অ্যাডভান্স করলেই
আর আগে কিন্তু আপনারা অ্যাডভান্স করার আগে কিন্তু অবশ্যই দেখে নেবেন জিনিসটা কি জুট নাকি, হ্যাঁ এটা দেখে নেবেন, ভিডিও কল দিয়ে দেখে নেবেন এটা কি মিথ্যা না সত্য।
অবশ্যই আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন। আচ্ছা, রাইট, ওকে, রফিক ট্রেডার্স, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, মুদি মার্কেট বলে, নিচতলায় 36 নাম্বার দোকান। এইখানে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। ইমো আছে, WhatsApp আছে। তিনটা প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম, যার যেটা ভালো লাগবে অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু অলরেডি কিন্তু সাসলেক এটা হয়ে গেছে, যেটা এটা যেহেতু আগে দিয়েছিলাম, সবজিও কিন্তু আমরা দিয়েছিলাম। এখানে দিয়েছি হচ্ছে গরুর মাংস।
সবজিও দিয়েছি আমরা, এই যে এখানে এটা আরেকটু নেড়ে দিই, ওইটা ঘুরতে থাকবে ভাই, ওইটা ঘুরতে থাকবে, ওইটারে আপনি হাত দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, ঘুরতেই থাকবে।
এটা একটু ভাই ফ্লেভার দেখছেন ভাই,
আচ্ছা আচ্ছা, ওকে, এইটা কিন্তু থাকছে হচ্ছে মাত্র 4200 টাকায়।
মাত্র 4200 টাকা পেয়ে যাচ্ছেন একটা বারবিকিউ।
আপনারা এইটা কিন্তু নিতে পারেন। দেখেন 4200 টাকা ডেলিভারি কি থাকবে ফ্রি, একটা কিন্তু চিমটাও ফ্রি পাচ্ছেন।
আহ ভাই কি ফ্লেভার ভাই,
স্মেলটা কিন্তু সেই আসতেছে। যারা নিউ মার্কেটের আশেপাশে আছেন, রফিক ট্রেডার্সে চলে আসেন, আসলেই কিন্তু খাইতে পারবেন।
চলে আসেন রফিক ট্রেডার্সে, খাইতে পারবেন।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু থাকবে 5 বছর, 5 বছরের ওয়ারেন্টি।
ওয়ারেন্টি 5 ইয়ার্স এর ওয়ারেন্টি থাকবে।
ওকে, যার যেটা ভাল লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবেন। অনলি 500 টাকা আপনারা অ্যাডভান্স করবেন।
অনলি 500 টাকা অ্যাডভান্স করে আপনি পেয়ে যাবেন হলো 4200 টাকা দামের বারবিকিউ মেশিন।
আর এটা হচ্ছে 5300, 6 স্টিক।
5300 টাকা 6 স্টিকের, আর 8 স্টিকের যেটা ওইটা হলো 5800 টাকা।
আচ্ছা, 5800 টাকা,
ডেলিভারি চার্জ ফ্রি, সাথে থাকবে oil brush।
Oil brush.
জি
ওকে, তো লাইভটা আপনারা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে আপনারা এগুলো।
অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন। মডেল আছে হলো 6112, আর তারপর হলো এটা হলো 6111, আর এটা হলো 6113।
6112, ছোটটা যেটা হচ্ছে 6111, 6113, যেটা হচ্ছে 8টা স্টিকের
আটটা স্টেক, 6টা স্টেক, আর এটা হলো প্লেন। এখানে যা মন চায় সবই দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
প্লেন। আচ্ছা আচ্ছা,
সামনে কোরবানি ঈদ আসতেছে, যারা মানে বারবিকিউ ভাই সবাই পছন্দ করে, কোরবানি ঈদের মধ্যে সবাই বাড়িতে থাকে, সবাই চায় ফ্যামিলিরে নিয়ে গরু মাংস থেকে শুরু করে মুরগি মাংস টাংস সবাই বারবিকিউ করে খেতে চায়।
সবাই পছন্দ করে। রাইট রাইট, আচ্ছা
কিন্তু ভাই কয়লা পাওয়া যায় না, বৃষ্টি বাদলের দিন ভাই কয়লা শুকানো যায় না।
আচ্ছা,
কয়লা শুকাতে গেলে ভাই রোদ লাগে, প্রচন্ড রোদ লাগে, কিন্তু সেই রোদটা গরম আছে কিন্তু রোদ নেই।
রাইট,
আর এটা কিন্তু গরম মানে আপনার রোদ, কয়লা, বৃষ্টি যত যাই হোক না কেন কিছু আপনার কিছুই এটাতে হবে না।
আচ্ছা আচ্ছা
মানে এগুলা বাতাস টাতাস যত যাই হোক সবকিছুর মধ্যে রেখে আপনি ইউজ করতে পারবেন,
আচ্ছা। তো লাইভটা আপনারা শেয়ার করে রাখেন। হ্যাঁ, নতুন একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিলাম সোকানি ব্র্যান্ডের। লাইভটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।